সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে আমরা এমন এক পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে আছি, যেখানে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য, আন্তর্জাতিক রাজনীতি, সামরিক উত্তেজনা এবং একটি দেশের অভ্যন্তরীণ গণ আন্দোলন এক বিন্দুতে এসে মিলিত হয়েছে। ইরান এখন শুধু একটি দেশের নাম নয়, এটি পরিণত হয়েছে বৈশ্বিক উদ্বেগের কেন্দ্রে। আজ আমি আপনাদের সামনে পুরো ঘটনা প্রবাহটি বিস্তারিতভাবে তুলে ধরব, যেন আপনি বুঝতে পারেন কি ঘটছে, কেন ঘটছে এবং এর পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। ইরান সাময়িকভাবে তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে। আন্তর্জাতিক বেসামরিক ফ্লাইটের ওঠানামা ব্যতীত সব ধরনের উড্ডয়ন নিষিদ্ধ করা হয়েছে। বৃহস্পতিবার ১৫ই জানুয়ারি ভোরে প্রকাশিত একটি সরকারি এভিয়েশন নোটিশে এই তথ্য জানানো হয়। Notice to air missions, সংক্ষেপে যাকে বলা হয় NOTAM, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে তেহরানের আকাশসীমা ১৫ই জানুয়ারি পর্যন্ত বন্ধ থাকবে। এই সময়ে কেবলমাত্র সিভিল এভিয়েশন অথরিটির পূর্বানুমতি পাওয়া নির্দিষ্ট কিছু আন্তর্জাতিক বেসামরিক ফ্লাইট চলাচল করতে পারবে। অন্য সব ধরনের বিমান, সামরিক হোক বা বেসামরিক, অভ্যন্তরীণ হোক বা আঞ্চলিক, সবই স্থগিত। এই সিদ্ধান্তটি হঠাৎ করে নেওয়া হয়নি। এর পেছনে রয়েছে ইরানের অভ্যন্তরীণ অস্থিরতা, সরকার বিরোধী বিক্ষোভ এবং সেই বিক্ষোভ ঘিরে আন্তর্জাতিক চাপ ও সামরিক হুমকি। ইরানে এখন এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে প্রতিটি সিদ্ধান্তের সঙ্গে জড়িয়ে আছে নিরাপত্তা ঝুঁকি, যুদ্ধের আশঙ্কা এবং ক্ষমতার ভবিষ্যৎ। দেশটির ভেতরে সরকার বিরোধী বিক্ষোভ চলছে। এই বিক্ষোভ শুরু হয়েছিল ক্রমেই খারাপ হতে থাকা অর্থনৈতিক পরিস্থিতির প্রতিবাদ থেকে। ডিসেম্বরের শেষ দিকে সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধি, বেকারত্ব, মুদ্রাস্ফীতি এবং জীবনের অনিশ্চয়তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই আন্দোলন আর কেবল অর্থনৈতিক দাবিতে সীমাবদ্ধ থাকেনি। এটি রূপ নিয়েছে ইরানের ধর্মীয় নেতৃত্বের বিরুদ্ধে এক বিশাল গণ আন্দোলনে। ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর থেকে যে নেতৃত্ব দেশটিতে ক্ষমতায় রয়েছে, সেই নেতৃত্বের বৈধতাই এখন প্রশ্নের মুখে। এই বিক্ষোভ দমন করতে গিয়ে ইরান সরকার কঠোর ব্যবস্থা নিয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর দাবি অনুযায়ী, ডিসেম্বরের শেষ দিক থেকে শুরু হওয়া এই আন্দোলনে এখন পর্যন্ত কয়েক হাজার মানুষ নিহত ও আহত হয়েছে। যদিও ইরান সরকার আনুষ্ঠানিকভাবে কোনো হতাহতের সংখ্যা প্রকাশ করেনি, তবে বিভিন্ন ভিডিও, প্রত্যক্ষদর্শীর বর্ণনা এবং মানবাধিকার সংগঠনের তথ্য পরিস্থিতির ভয়াবহতার ইঙ্গিত দেয়। এই দমনপীড়নের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। জি7-এর সদস্য দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা বিক্ষোভকারীদের ওপর ইচ্ছাকৃত সহিংসতার নিন্দা জানিয়েছেন। তারা ইরান সরকারকে সংযম প্রদর্শন করার আহ্বান জানিয়েছেন এবং মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার দাবি তুলেছেন।
একই সঙ্গে তারা সতর্ক করে দিয়েছেন যে পরিস্থিতির উন্নতি না হলে অতিরিক্ত ব্যবস্থা নেওয়া হতে পারে। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিক বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন, ইরানে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করা স্থগিত রাখা হচ্ছে বলে তাকে অবহিত করা হয়েছে। তবে তিনি এটাও স্পষ্ট করে দিয়েছেন যে যুক্তরাষ্ট্র পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে। ট্রাম্প বারবার বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়ে বলেছেন, যদি মৃত্যুদণ্ড কার্যকর করা হয় তাহলে যুক্তরাষ্ট্র খুব কঠোর ব্যবস্থা নিতে পারে। ট্রাম্পের এসব বক্তব্য শুধু রাজনৈতিক বিবৃতি নয়, এগুলো সরাসরি সামরিক হুমকির ইঙ্গিত বহন করে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইরানের বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বলেছেন, সাহায্য আসছে। এই একটি বাক্যই পুরো মধ্যপ্রাচ্যকে কাঁপিয়ে দিয়েছে। প্রশ্ন উঠেছে, সেই সাহায্য কি কূটনৈতিক, অর্থনৈতিক নাকি সরাসরি সামরিক? এই আশঙ্কার মধ্যেই মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি নতুন করে আলোচনায় এসেছে। যুদ্ধজাহাজগুলোর অবস্থান পরিবর্তন করা হলেও মধ্যপ্রাচ্যের অন্তত ১৯টি এলাকায় যুক্তরাষ্ট্রের স্থায়ী ও অস্থায়ী সামরিক ঘাঁটির একটি বিশাল নেটওয়ার্ক এখনও সক্রিয় রয়েছে। এই ১৯টি অবস্থানের মধ্যে বাহরাইন, মিশর, Iraq, Jordan, Kuwait, Qatar, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাতে যুক্তরাষ্ট্রের ৮টি স্থায়ী ঘাঁটি রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি। এটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বৃহত্তম সামরিক ঘাঁটি। এখানে প্রায় ১০,০০০ মার্কিন সেনা অবস্থান করে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী এই ঘাঁটি থেকে কিছু কর্মীকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যদিও কূটনীতিকরা বলছেন এটি কেবল অবস্থানগত পরিবর্তন, পুরোপুরি খালি করার সিদ্ধান্ত নয়, তবুও এই পদক্ষেপ পরিস্থিতির গুরুত্ব বোঝাতে যথেষ্ট। এর আগে গত বছর জুনে যুক্তরাষ্ট্রের B-2 stealth বোমারু বিমান থেকে ইরানের অন্তত দুটি পারমাণবিক কেন্দ্রে ১৪টি বাংকার বাস্টার বোমা ফেলা হয়েছিল। সেই হামলার পর থেকে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। যুক্তরাষ্ট্রের কাছে এখনও সেই ধরনের হামলা চালানোর সক্ষমতা রয়েছে এবং ইরান তা ভালোভাবেই জানে। প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্র কি ইরানের শীর্ষ নেতৃত্বকে সরাসরি লক্ষ্যবস্তু বানাতে পারে? অস্ট্রেলিয়ার ডিকিন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শাহরাম আকবরজাদে বলেন, ট্রাম্প এমন সংক্ষিপ্ত ও ক্ষিপ্র অভিযান পছন্দ করেন যেখানে মার্কিন সেনাদের ঝুঁকি কম থাকে। তিনি উদাহরণস্বরূপ ২০২০ সালে ইরাকের বাগদাদে ড্রোন হামলার মাধ্যমে আইআরজিসির কুদস ফোর্সের প্রধান কাসেম সোলেমানিকে হত্যার কথা উল্লেখ করেন। ট্রাম্প নিজেও অতীতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে ইঙ্গিত করে বলেছেন, তিনি কোথায় লুকিয়ে আছেন তা যুক্তরাষ্ট্র জানে। তিনি লিখেছিলেন, খামেনি একটি সহজ লক্ষ্য, তবে আপাতত তাকে হত্যা করা হচ্ছে না। এই বক্তব্য থেকেই বোঝা যায় যে যুক্তরাষ্ট্র ইচ্ছা করলে ইরানের শীর্ষ নেতৃত্বকে লক্ষ্যবস্তু বানাতে পারে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এর প্রতিক্রিয়া হবে ভয়াবহ। ইরান পাল্টা আঘাত হানতে পারে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে। ইতিমধ্যেই ইরান প্রতিবেশী দেশগুলোকে সতর্ক করেছে যে এসব ঘাঁটি হামলার লক্ষ্যবস্তু হতে পারে। এই আশঙ্কার মধ্যেই ব্রিটিশ সরকার তেহরানে তাদের দূতাবাস সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে। রাষ্ট্রদূত সহ সব কনসুলার কর্মীকে নিরাপত্তার স্বার্থে সরিয়ে নেওয়া হয়েছে। এখন থেকে দূতাবাসের কার্যক্রম দূরবর্তী স্থান থেকে পরিচালিত হবে।
একই সঙ্গে পররাষ্ট্র দপ্তরের ভ্রমণ নির্দেশিকাও হালনাগাদ করা হয়েছে। এই সব কিছু মিলিয়ে পরিস্থিতি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে, যেখানে একটি ভুল সিদ্ধান্ত পুরো অঞ্চলকে যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। যুক্তরাষ্ট্র স্থল অভিযান চালাবে কিনা, সেই প্রশ্নে বিশেষজ্ঞদের প্রায় সকলেই একমত যে এর সম্ভাবনা খুবই কম। ট্রাম্প দীর্ঘমেয়াদী যুদ্ধ বা জাতি গঠনের পক্ষে নন। আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত তারই প্রমাণ। কিন্তু সংক্ষিপ্ত, লক্ষ্যভিত্তিক, উচ্চ প্রভাবের সামরিক অভিযান, বিশেষত বিমান হামলা বা বিশেষ অভিযানের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আর সেই আশঙ্কার মধ্যেই ইরান তাদের আকাশসীমা বন্ধ করেছে। এটি কেবল একটি এভিয়েশন সিদ্ধান্ত নয়, এটি একটি রাজনৈতিক ও সামরিক বার্তা। প্রিয় দর্শক, ইরানের আকাশসীমা বন্ধ হওয়া মানে শুধু বিমান চলাচল বন্ধ হওয়া নয়, এটি একটি দেশের ভেতরে ভেতরে প্রস্তুত হওয়ার ইঙ্গিত। এটি যুদ্ধের প্রস্তুতি হতে পারে অথবা বড় কোনো সংঘাত এড়ানোর কৌশলও হতে পারে। কিন্তু যাই হোক না কেন, স্পষ্ট একটি বিষয়, ইরান এখন ইতিহাসের সবচেয়ে কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। এই পরিস্থিতি কোন দিকে যাবে তা নির্ভর করছে আগামী কয়েকদিনের সিদ্ধান্তের ওপর। বিক্ষোভ দমন হবে নাকি আরও ছড়িয়ে পড়বে? আন্তর্জাতিক চাপ বাড়বে নাকি সামরিক সংঘাত শুরু হবে? এই প্রশ্নগুলোর উত্তর এখনও অজানা। তবে এক কথা নিশ্চিত, ইরানের এই সংকট শুধু ইরানের নয়, এর প্রভাব পড়বে পুরো মধ্যপ্রাচ্য এবং বিশ্বের রাজনীতিতে। আমরা পরিস্থিতির ওপর কড়া নজর রাখছি। নতুন কোনো তথ্য এলেই আপনাদের জানাবো। প্রিয় দর্শক, এই ছিল আজকের বিস্তারিত বিশ্লেষণ। আপনাদের মতামত জানাতে ভুলবেন না।